বন্ধুরা এখানে কি দেখতে পাচ্ছেন একটু লক্ষ্য করবেন দয়া করে, ঠিক আছে? এই যে দেখেন প্রাকৃতিক নিয়ম, হ্যাঁ, এই যে একটা বেবি মাত্র কিন্তু ফুটছে আলহামদুলিল্লাহ। এই বেবিটার কিন্তু খোসা এই যে এদের বাবা মা কিন্তু ফালাই দিছে। খুবই কিন্তু চমৎকার দৃশ্য বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছি বরাবরের মতো কার খামারে, মোহাম্মদ বাবু ভাইয়ের খামারে, যার ঠিকানা রয়েছে ঢাকা জেলা শ্যামলী কল্যাণপুর এলাকা। তো আজকে কথা বলার চেষ্টা করব মামুন ভাইয়ের সাথে, বাবু ভাইয়ের ছোটো ভাই বলা চলে আলহামদুলিল্লাহ।
মামুন ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো মামুন ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই। আলহামদুলিল্লাহ অনেকদিন পরে চলে আসছি, আপনার সাথে একটু কথা বলবো আমি, তারপরে বাবু ভাইয়ের লবটা একটু দেখানোর চেষ্টা করবো।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন বিশাল বড় লব বাবু ভাইয়ের। তো বাবু ভাই আমি আপনারা জানেন, অবগত আছেন, গত মাসে কিন্তু উমরাই গেছিলো, আলহামদুলিল্লাহ কিছুদিন ধরে আসছে।
জি
আর আজকে কিন্তু একটা সেল পোস্টে মোটামুটি একটা ভিডিও হবে। আর বর্তমানে বাবু ভাইয়ের লবটা কোন পর্যায়ে আছে, কি কি নতুন কালেকশনগুলো আছে সেগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করব। আর কোন কোন পেয়ারগুলো সেল করা হবে সেগুলো কিন্তু আমাদের এই যে বাবু ভাই ছোটো ভাই মামুন ভাই, উনি কিন্তু দরদামগুলো বলে দেওয়ার চেষ্টা করবে। আর অ্যাকচুয়ালি যার যে পেয়ার ভালো লাগে অবশ্যই সেই পেয়ারগুলো নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন পেয়ারগুলো খাবার দেওয়া হয়েছে বেবি সহকারে পেয়ারগুলো, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন এরা কিন্তু এগুলা পরিচর্যা করে এবং দেখাশোনা করে। তারপরে এই যে পুরাতন ভাই আমাদের জামাল ভাই, জামাল ভাই কি করতেছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
খাবার দিতেছেন ভাই? তো খাবার দিয়ে ঘামে গেছেন গা। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, মানে যেদিকে তাকাবেন সেদিকে কবুতর, এই রুমটা ভর্তি কবুতর। আর ওই যে রুমেরও বাইরে ওটা একটা ব্যালকনি আছে, ওখানে কিন্তু এক্সট্রা কিছু কবুতর ছয়শো আছে।
রুমের বাইরে ছয়শো আছে।
যাই হোক ভাই ওগুলো আমরা না বলি। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন কবুতরগুলো। তো মামুন ভাই, মামুন ভাই একটু ভিতরে আসবেন ভাই, আমরা একটু কথা বলে আমরা ভিডিওটা শুরু করব এবং দরদামগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো মামুন ভাই আজকে এই বাবু ভাইয়ের বিশাল লোভ থেকে মোটামুটি আলহামদুলিল্লাহ কত পেয়ার কবুতর আমাদের ভিডিওতে দিবেন,
জি ভাই। জি ভাই মোটামুটি বিশ তিরিশ পেয়ার বা চল্লিশ পেয়ারের মতন বিক্রি হবে ভাই। বাচ্চা অনেক বাচ্চা হয়েছে, রানিং আছে।
তাই না?
হ্যাঁ
যেহেতু এক মাস আগে বাবু ভাই উমরাই গেছিল, এক মাসের মধ্যে কোনো চ্যানেলে ভিডিও দেওয়া হয় নাই, আমিও ভিডিও করতে পারি নাই।
যে ভিডিও দেওয়া হয়নি বলছে বাবু বাবু ভাই বলছে কিছু বাচ্চা হয়েছে ভাই, আমি কিছু বাচ্চা সেল দিব, আপনি একটু আসেন।
জি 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 ইয়েস,
পরে আমি বলছি আচ্ছা ঠিক আছে ভাই আসি। তো আপনিও আসেন নাই, যাই হোক আজকে আসছেন, এই কারণে কিছু মাল আজকে সেল দিব, সব ডিম বাচ্চা করা, এমনকি আপনি বেবিও আছে, বেবিও নিতে পারবেন। ডিম ডিম সহ তো নিয়ে কোনো লাভ হবে না, আপনি বাচ্চা সহ নিতে পারবেন। ওই কবুতরও আছে যে বাচ্চা সহকারে নিতে পারবেন।
বাচ্চা সহকারে ডিম তো।
ওদের এখানে প্রায় আপনার এক হইতে দেড়শো আইটেমের কবুতর আছে, মানে দেড়শো আইটেমের জাত জাত আছে আপনার কবুতর আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি যদিও যখন বলতে পারেন যে আমার এই কবুতরটা সিঙ্গেল লাগবে, বা জোড়া তো বিক্রি করি আমরা বেশিরভাগ, সিঙ্গেলটা কম বিক্রি করি, তো সিঙ্গেল লাগবে সিঙ্গেল কবুতরটাও দিতে পারবো, ওইটাও আছে বাবু ভাইয়ের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
কিন্তু বাবু ভাই
যে কোনো পিঠের মধ্যে বা যে কোনো কালারের মধ্যে নর্মাল এক্সট্রা দেওয়া যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি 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 আপনার আগেও বাবু ভাই, আমি ভাই ইয়া করছে, ভাইয়ের ভিডিও থেকে অনেকে মাল কিনছেন, সবাই রেজাল্ট ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এমনকি বাবু ভাই আসছে হসপিটাল, কিছুদিন আগে ওমরা করে আসছে। এখন বাবু ভাই বলছে কিছু মাল হয়েছে, এই মালটি বিক্রি করবো। যাই হোক, তো আপনারা বাবু ভাইয়ের সাথে যোগাযোগ করেন, আমি বাবু ভাইয়ের তরফ থেকে আমি মালটি রেট, যদি আপনাদের ভালো লাগে যে আমরা খামার থেকে আইসা নিব তাও নিতে পারেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আর যদি বলেন না অনলাইনে ডেলিভারি দিতে হয়, আমরা ডেলিভারি যে কোনো বাসের মাধ্যমে দিতে হবে, লকডাউন হোক আর যাই হোক আপনার টেনশন নাই, আপনার মাল পৌঁছে যাবে।
বাসের মাধ্যমে তাও নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে মামুন ভাই, আমরা ইন্ট্রোটা বড় করবো না বন্ধুরা। বাবু ভাইয়ের ফোন নাম্বার এবং ঠিকানাটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে বন্ধুরা। যার যে পেয়ার ভালো লাগে বাইকে নক করলে সারা বাংলাদেশে কিন্তু এগুলো ডেলিভারি নিতে পারে ইনশাল্লাহ। তো জামাল ভাই ভিডিওটা শুরু করি ভাই।
এই যে বাবু ভাই, এই যে খামারের লোক করে দেখেন,
এই যে বাইরে একটু বাইরে দেখেন,
এই যে বাবু ভাইয়ের খামারের প্রকৃত লোক, হ্যাঁ জামাল ভাই, এই যে এক ছোট ভাই,
হ্যাঁ এই একজন এই একজন
আরো দুইজন আছে বাইরে আছেন।
আরো দুইজন আছে বাইরে। না এই যে কবুতরগুলো বন্ধুরা খাবার দেওয়া হয়েছে, এগুলো কিন্তু মানে সারা কবুতর, সেই মানে যার যে পেয়ার লাগে নিতে পারবেন। তো আমরা ভিডিওটা শুরু করবো বন্ধুরা, সবাই আমাদের পাশেই থাকবে ইনশাল্লাহ। খুবই চমৎকার কোয়ালিটির মধ্যে একজোড়া কবুতর দেখতে পাচ্ছেন আপনারা। মামুন ভাই, আমরা কি কবুতর দেখতে পাচ্ছি মূলত?
ভাই ম্যাকপাই ড্যানিশ, হলুদ ড্যানিশ ভাই।
মেকপাই ড্যানিশ, হলুদ কালারের মধ্যে, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে না?
জি ভাই, জি ভাই, রিং এর মাল।
মার্শাল্লাহ, আমরা কিন্তু আবার হাড়িতে একটা ডিম দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, আজকে একটা ডিম পারছে ভাই,
ডিমটা কবে পারছে ভাইয়া? তাই না? তাহলে তো কালকে পারবে না, পরশু দিন পারবে।
পরশু পারবে
যারা নিতে চাইবে তারা ডিম সহকারে পাবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
দাম তো চাচ্ছি ভাই আর তিন হাজার টাকা চাওয়া দাম।
তিন হাজার টাকা আপনার চাওয়া দাম থাকবে, একদম না।
না একদম না ভাই, পঁচিশশো টাকা রাখবো না জান ভাই।
দামাদামি করলে কত পড়বে? পঁচিশশো টাকা রাখা যাবে না বন্ধুরা। গিয়ারগুলো একটু দেখে দেই, যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর, হ্যাঁ, আর এই যে হাড়িটা হচ্ছে মাদি। ডিম সহকারে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে। মামুন ভাই, আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই? এগুলা মডার্না কবুতর, মানে কোয়ালিটি আলহামদুলিল্লাহ না ভাই, আলহামদুলিল্লাহ বলতে হবে বন্ধুরা।
যা এটা মডার্ন না ভাইয়া। জি
দেখেন কত চমৎকার পেয়ারগুলা। আর আমি যদি আপনাদেরকে মানে মোটামুটি একটু হাইটা সরে দেওয়া দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন পেয়ারটা, এটা কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ রানিং পেয়ার ভাইয়া, মাস্টার।
সম্ভবত ডানেরটা কি ভাই? ডানেরটা, এই ডানেরটা কি নর না মাদি?
ডানেরটা মাদি, বামেরটা নয়।
মাদি, আর বামেরটা নর। আচ্ছা আচ্ছা, পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
এটার দাম চাচ্ছি তো ভাইয়া আট হাজার টাকা।
চাওয়া দাম আট হাজার টাকা।
জি
দামাদামি কি করা যাবে?
হ্যাঁ কিছু তো কম আছে,
কিছু একটু কমে টমে চাওয়া দাম দেন না ভাই।
যান সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা। তারপর কি দামাদামি চলবে?
না ভাই আর দাম আছে।
আর দামাদামি চলবে না বন্ধুরা। এই চমৎকার মডার্না জোড়াটা ফুল রানিং, হ্যাঁ, এই যে গেট আপ কোয়ালিটি দেখতে পাচ্ছেন, আজকে নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে, সাড়ে ছয় হাজার টাকার মধ্যে। মামুন ভাই, এগুলো কি উড়াইতেছেন ভাই?
জি ভাই, এটি ভাই গিরিবাজ হোমা।
গ্রিবাস কবুতর, হুমা কবুতর না?
জি ভাইয়া।
তো বন্ধুরা যারা রেস করার জন্য কিংবা উড়ানোর জন্য কবুতর নিতে চান তারা কিন্তু এই কবুতরগুলো বাইরের কাছে নিতে পারবেন। এই কবুতরগুলো একটু শর্ট টাইমে যদি দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন বাইরের দাপড়িটা, এই যে দেখেন কত চমৎকার।
হ্যাঁ
এখানে কিন্তু অসংখ্য দাপড়ির মধ্যে কবুতর রয়েছে, এগুলো কিন্তু দেখাবো ইনশাল্লাহ।
ভাই এখানে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি মামুন ভাই?
এটা ভাই কেরিয়ার হোমা ভাইয়া,
এটাকে কেরিয়ার হুমা কবুতর বলা হয়। বারগুলো বন্ধুরা দেখে দিই, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ভাই এটা কি রানিং পেয়ার?
একদম রানিং মাস্টার পেয়ার।
এটা আবার বলছিলেন যে আপনার বাচ্চাও আছে, যাই হোক বাচ্চা তো সেল করবেন না, শুধু এই পেয়ারটা সেল করবেন না।
হ্যাঁ এটা বাচ্চাও আছে। না বাচ্চা সেল এই পেয়ারটা সেল।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এই পেয়ারটার দাম চাচ্ছি তো ভাইয়া পাঁচ হাজার টাকা ভাইয়া,
পাঁচ হাজার টাকার। এই চাওয়া দাম থাকবে না একদম থাকবে?
কিছু কম বেশ আছে ভাইয়া,
কিছু কম বেশ অবশ্যই করা যাবে, যে ফোন দিবে ফোন নাকি ফোনের মাধ্যমে হবে।
ফোনের মাধ্যমে হবে।
এবং বন্ধুরা দেখতে পাচ্ছেন ডানেরটা হচ্ছে মাদিনা ভাই, বামেরটা নর।
হ্যাঁ নর
এই পেয়ারটা আজকে নিতে পারেন পাঁচ হাজার টাকা চাওয়া দাম, কেরিয়ার হুমা, তবে একদম না, দামাদামি কিছুটা করানো যাবে ইনশাল্লাহ, বেশ করা যাবে না, কম করা যাবে মাশাআল্লাহ।
একদম না, কিছু কম বেশ করা যাবে।
এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার মধ্যে খুবই চমৎকার ভাবে মানে স্প্রিং করতে আছে এক জোড়া শিকড় কবুতর রয়েছে। মামুন ভাই এই জোড়া কি রানিং ভাইয়া?
জি ভাই। হ্যাঁ এই জোড়া রানিং ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি।
তাই না? না মাশাআল্লাহ খুবই চমৎকার।
জি
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
এই পেয়ার চাচ্ছি তো ভাইয়া তিন হাজার টাকা ভাইয়া,
তিন হাজার টাকা। কম টম আছে নাকি?
যান দুইশো টাকা কম যান।
দুইশো টাকা কম, আঠাইশশো টাকা।
জি ভাই।
তার কি দাম দামি চলবে?
না ভাই এটা ঘরের মাস্টার পেয়ার।
তাই না?
হ্যাঁ জি মাস্টার পেয়ার।
বন্ধুরা দেখতে পাচ্ছেন master pair black colour শিকড় ফুল রানিং এবং ফুল স্প্রিং।
জি
এই পেয়ারটা আজকে নিতে পারবেন অনলি আঠাইশশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে। মামুন ভাই সম্ভবত আমরা এক জোড়া জ্যাকোবিন কবুতর দেখতে পাচ্ছি অ্যালমন্ড কালারের মধ্যে, হোলেন্ডিয়ান না ভাই? খুবই চমৎকার জুটি বন্ধুরা দেখতে পাচ্ছেন। ভাই এই পেয়ারটা কি রানিং হয়েছে?
ভাই এটা ডিম পারছে একটা ভাই।
ডিমও বাইরে দিছে, আরে সর্বনাশ মাশাআল্লাহ, খুবই চমৎকার লাগলো।
জি এই যে
তো এই পেয়ারটা কি ডিম সহকারে ডেলিভারি দেওয়া যাবে না?
হ্যাঁ ডিম সহ ডেলিভারি দেওয়া যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
মাদি হয়েছে এটা, নর হয়েছে ওইটা।
এটা হচ্ছে নর, এই রাগারাগি একটা ভাব না।
হুম জি জি
আর এটা হচ্ছে মাদি। এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন বড় ভাই?
এটার দাম চাচ্ছি ভাইয়া তিন হাজার টাকা ভাইয়া।
তিন হাজার টাকা চাওয়া দাম থাকবে, দামাদাম কি চলবে?
না ভাই এটা দামাদামি চলবে না।
একদম তিন হাজার টাকা না?
জি একদম তিন। এটা হল্যান্ডেরটা ভাই, হল্যান্ডের।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা হল্যান্ডিয়া না, মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ যে হুক দেখেন। হ্যাঁ
হ্যাঁ এই পেয়ারটা বন্ধুরা ডিম সহকারে নিতে পারবেন অনলি তিন হাজার টাকার মধ্যে বাইরের কাছ থেকে। ভাই এগুলো আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই?
ড্রাগন ভাই।
ড্রাগন না? মাশাআল্লাহ বন্ধুরা বর্তমান সময়ে কিন্তু ড্রাগন কবুতর অতটা পাওয়া যায় না, তো যারা ভালো খামারি আছে তারা কিন্তু শখ করে কিছু পেয়ার মানে পালার জন্য রাখে। আর ড্রাগন কবুতর মেন হচ্ছে বন্ধুরা এদের ঠোঁটের শেপ এবং এদের চোখ। হ্যাঁ আমি একটু ভালো করে দেখাই, মানে ধরাই যায় না বন্ধুরা, চোখ যে দেখাবো আগুন চোখ। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন, দেখেন মাশাআল্লাহ কত চমৎকার। ভাই এই জোড়া রানিং, এই জোড়া কত পড়বে?
জি রানিং। এই জোড়াটার চা দাম ভাই দশ হাজার টাকা,
চাওয়া দাম দশ হাজার টাকা, একদম না, দামাদামি চলবে অবশ্যই বন্ধুরা।
দামাদামি চলবে ভাইয়া।
আর ড্রাগন কবুতর কিন্তু উপর দিকে তাকিয়ে থাকে, ঠিক আছে বন্ধুরা। আবার অনেকেই ভাইবেন না যে কানে গুনে আছে, তাহলে কিন্তু কপালে দুর্গতি আছে। তো যাই হোক বন্ধুরা, যারা এই চমৎকার পেয়ারটা রানিং পেয়ারটা নিতে চান ড্রাগন অরিজিনাল, এই পেয়ারটা আজকে চাওয়া দাম মাত্র দশ হাজার, তবে একদম না, দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ
মামুন ভাই এগুলো আমরা কি দেখতেছি বড় ভাই?
এটা রেসারের।
রেসার নাকি?
হ্যাঁ
রেসার এক জোড়া বেবি সহকারে মাশাআল্লাহ বন্ধুরা, বেবি কিন্তু আলাদা করা হয়েছে, মানে খাওয়া দাওয়া শিখে গেছে, এদেরকে কিন্তু আলাদা করা হয়েছে শুধু আপনাদেরকে দেখানোর স্বার্থে যে এই জোড়াটা যারা নেবেন বেবি সহকারে চালিয়ে নিতে পারবেন, সেই জন্য কিন্তু আবার দেখানো।
জি ভাই।
তো বড় ভাই বেবি সহকারে যদি কেউ নিতে চায় এই পিয়ারটা কত পড়বে?
এই এটা দুই হাজার টাকা ভাইয়া,
বেবি সহকারে এই পেয়ারটা দুই হাজার টাকা পড়বে। এটা কি ফিস নাকি দামাদামি চলবে?
হালকা পাতলা কম বেশ করা যাবে।
হালকা কিছু কমানো যাবে ইনশাল্লাহ বন্ধুরা। বেবি সহকারে চাওয়া দাম দুই হাজার, দামাদামি করে নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন দুই পেয়ার কবুতর রয়েছে। অ্যাকচুয়ালি এখানে কিন্তু বন্ধুরা আফসানি গ্রিজেল এক জোড়ার সাথে কিন্তু এক জোড়া, হ্যাঁ এক জোড়া হচ্ছে রানিং, তাদেরই বেবি হচ্ছে এক জোড়া। এই বেবিগুলো কিন্তু সেম মনে করে খাওয়া শিখছে, আলাদা করা হয়েছে। যারা নিতে চান বেবি সহকারে খুঁজে থাকেন তাদেরকেও জন্য মানে তাদের জন্য কিন্তু বেবি সহকারে চমৎকার প্যাকেজটা থাকবে। তো মামুন ভাই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
ভাই একটা তো দাম চাচ্ছি ভাইয়া পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, দামাদাম চলবে তিন হাজার টাকা।
যান তিন হাজার টাকা, যান যান
যাই হোক বন্ধুরা একটু সেপারেট করে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই যে পেয়ারটা হচ্ছে বেবি, এই পেয়ারটা হচ্ছে রানিং। এই বেবি সহকারে পেয়ারটা যারা নেবেন আজকে দাম পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা না ভাই, না তিন হাজার, একদম তিন হাজার টাকা।
জি তিন হাজার।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া জায়ান্ট হোমা কবুতর রয়েছে মামুন ভাই। এই জোড়া কি রানিং ভাইয়া?
ভাই এই জোড়া রানিং, এই জোড়া ডিম চাইলা দিছি, ঠিক আছে?
তাই না? আচ্ছা আচ্ছা, ওই চালা ডিম কি দিবেন ভাইয়া?
হ্যাঁ এই জোড়া ডিম চালছি না ভাই, চালা ডিম দিব না ভাই। এই যে রিং আছে, রিংটা দেখেন আপনি, হ্যাঁ এই যে রিং আছে,
তাই না? আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন। যাই হোক রিংয়ের মাল না, মানে রিংয়ের কবুতর।
দুটোটার রিং, রিং এর মাল ভিতরে। জি জি জি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন নর্মাদি সেম টু সেম। তো ভাইজান এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এই পেয়ার দাম চাওয়া দাম ভাই চার হাজার টাকা,
চাওয়া দাম চার হাজার টাকা, দামাদামি চলবে কিছুটা,
হ্যাঁ কিছুটা কম করা যাবে, পঁয়ত্রিশশো টাকা করা যাবে।
পঁয়ত্রিশশো টাকা করা যাবে না। বন্ধুরা জাইনোমা কবুতর দেখতে পাচ্ছি রিংয়ের কবুতর, হ্যাঁ অ্যাকচুয়ালি এই পেয়ারটা ফুল রানিং, আজকে নিতে পারবেন মাত্র চার হাজার টাকা চাওয়া দাম, একদম পড়বে তিন হাজার পাঁচশো টাকা। ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া জাইনোমা রয়েছে না ভাই, মার্শাল্লাহ, যার কালার রয়েছে ব্লু বার কালার।
জি
তবে এই পেয়ারটা কিন্তু আমার কাছে মানে খুবই চমৎকার লাগছে বন্ধুরা। এটাও কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ রানিং পেয়ার ভাই সব।
এটাও রানিং পেয়ার। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
এই পেয়ারটাও চার হাজার টাকা চাচ্ছি,
এটাও চার হাজার টাকা সেম দাম থাকবে। আর সেম ভাবে কি দাম কমানো হবে?
দাম হয়তো এক দুইশো টাকা কমানো যাবে।
এটা পঁয়ত্রিশশো টাকা আজকে দিয়ে দেন, আর দেওয়া যায় না ভাই?
না ভাই পঁয়ত্রিশশো দেওয়া যায় না ভাই। এই মালটা, হ্যাঁ এই মালটা
তাই নাকি? তাহলে কত হলে সেল দিবেন ভাইয়া?
যান দুইশো টাকা কম যান, আটত্রিশশো।
কত? আটত্রিশশো।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা ব্লু বার কালার মধ্যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার জাইনোমা কবুতর, নর্মালি সেম টু সেম। যারা নিতে আগ্রহী তারা এই চমৎকার পেয়ারটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র আটত্রিশশো টাকার মধ্যে, মাত্র আটত্রিশশো টাকা। ভাই এখানে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি মামুন ভাই?
ভাই হোমাজিন লক্ষা।
হোমোজিং কালারের মধ্যে লক্ষা না?
জি ভাই,
মার্শাল্লাহ, এই যে তেলগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা কি রানিং পেয়ার ভাইয়া?
জি ভাই এটা রানিং, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করানো না? এই যে সামনে হচ্ছে মাদি, পিছনে ডাকতে আছে নর।
জি
এই চমৎকার পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাইয়া পনেরোশো টাকা,
দাম চাওয়া দাম পনেরোশো টাকা, সেলের দাম কত ভাইয়া?
সেল বারোশো টাকা পড়বে ভাইয়া।
বারোশো টাকায় সেল করা হবে না, এক হাজার করা যায় না ভাইয়া?
না ভাইয়া বারোশো টাকা।
বারোশো টাকায় পড়বে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন হোমোজিং কালারের মধ্যে লক্ষা কবুতর ফুল রানিং, হ্যাঁ এই পেয়ার আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র বারোশো টাকার মধ্যে, মাত্র বারোশো। মামুন ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই?
এটা ব্ল্যাক শার্টিং ভাই।
ব্ল্যাকলেস শার্টিং কবুতর বলা হয় না?
জি ভাইয়া, একদম রানিং ভাইয়া।
এটা কি রানিং হয়েছে, অ্যাডেল হয়েছে? একদম ফুল রানিং, ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো
আচ্ছা আচ্ছা, সম্ভবত এই যে ডানেরটা মাদি, বামেরটা নর না ভাইয়া?
নর। জি,
আর আমি যদি বন্ধুরা একটু মানে ব্ল্যাকলেস কালারটা দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
এই পেয়ারটার দাম চাচ্ছি তো ভাইয়া দুই হাজার টাকা ভাইয়া।
দুই হাজার টাকা। এটা কি চাওয়া দাম থাকবে? দাম দামি চলবে?
যান দুইশো টাকা কম যান।
দুইশো টাকায় কিপ্টোর মধ্যে কি কমান ভাই? একবার পাঁচশো টাকা কমাই দিবেন। হ্যাঁ, দেওয়া যায় না ভাই?
না ভাই, দেওয়া যায় না।
হ্যাঁ, দেওয়ান গেলে কিন্তু দিয়ে দিত বন্ধুরা। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ব্ল্যাকলেস কালারের মধ্যে শার্টিং ফুল রানিং, আজকে নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে মাত্র আঠারোশো টাকার মধ্যে, মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা,
ভাই এখানে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি বড় ভাই?
এটা লাহোরি সিরাজি ভাইয়া,
এটা লাহোরি সিরাজি কবুতর বলা হয়, কালারটা সম্ভবত ব্ল্যাক কালার না, তবে সাইজটা কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সাইজ। এটা কি রানিং পেয়ার ভাই?
রানিং পেয়ারে যে ডিম পারছে ভাইয়া, এই দুইটাই ডিম পারছে ভাই।
ডিম পারছে, দুইটা ডিমই পারছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার।
হ্যাঁ
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? ডিম সহকারে দিবেন? ডিম সহকারে সেল করা হবে না?
হ্যাঁ, ডিম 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 সহ সেল করা হবে।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা তো চাচ্ছি তিন হাজার টাকা ভাইয়া।
তিন হাজার টাকা। বেশি হয়ে যায় না ভাই বর্তমান সময়ে? একটু কম টম দেন না কে ভাই?
যান পঁচিশশো টাকা ফিক্সড।
পঁচিশশো টাকা ফিক্সড। বন্ধুরা সাইজটা কিন্তু মাশাআল্লাহ, দুটো ডিম রয়েছে সিরাজি লাহোরি কবুতর ব্ল্যাক কালারের সাথে, আজকে নিতে পারবেন ডিম সহকারে মাত্র পঁচিশশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে, মাত্র পঁচিশশো টাকা। ভাই এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার এক জোড়া বেলভেট শিল, যদিও দুটো দুই কালার, একটা হচ্ছে আপনার ব্লু বারলেস না ভাই, আর হচ্ছে ব্ল্যাক কালার।
হ্যাঁ,
আর এখানে বিশেষ কথা হচ্ছে দুইটা ডিম দেখতে পাচ্ছি আমরা প্লাস্টিকের মধ্যে। তো মামুন ভাই আমরা প্লাস্টিক দুটো দেখতেছি কেন ভাইয়া?
এটা ডিম চাইলা দিছি ভাই।
ডিম চাইলে দেওয়া হয়েছে না, চালা ডিম কি দিবেন ভাইয়া?
না, চালা ডিম দেওয়া হবে না।
তাই না, শুধু এই রানিং পেয়ারটাই পাইবে তারা। তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
জি, এই পেয়ারটা তো ভাইয়া পনেরোশো টাকা নিতে পারবো।
পনেরোশো টাকা হলে নিতে পারবে না?
জি,
তো একটা কথা বলবেন আমাকে, মানে ব্ল্যাকটা নর না মাদি, কোনটা কি?
ব্ল্যাকটা নর, ব্লুটা মাদি।
ব্ল্যাকটা নর, আর এই যে ব্লু বার্লের যেটা, এটা হচ্ছে মাদি।
মাদি।
তো বন্ধুরা রেসার দামে পেয়ে যাবেন আজকে কি কবুতর, ভেলভেট শিল কবুতর, তাও রানিং পেয়ার। হ্যাঁ, এই পেয়ারটা মাত্র আজকে পনেরোশো টাকার মধ্যে নিতে পারবেন বাইরের কাছ থেকে। ভাই এখানে দেখতে পাচ্ছি এক জোড়া কালো মুখী না, এটা কি রানিং পেয়ার ভাইয়া?
জি ভাই, একদম ফুল জেট রানিং রানিং।
একদম ফুল জেট এবং রানিং। আচ্ছা আচ্ছা, এই পেয়ার কেমন কি দাম পড়বে?
এই পেয়ারটার দাম চাওয়া দাম হলো পনেরোশো টাকা।
চাওয়া দাম পনেরোশো টাকা। বড় ভাই মুখী কিন্তু এত দাম নাই বর্তমান সময়ে ভাই, এক হাজার টাকা রাখতে পারবেন।
এক হাজার টাকা রাখতে পারবো ভাই, এক হাজার।
এবার মোটামুটি ঠিক আছে। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে ফুল জেট স্প্রিং করা মুখী কবুতর ফুল রানিং। হ্যাঁ, এই পেয়ার আজকে নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র এক হাজার টাকার মধ্যে, মাত্র এক হাজার। মামুন ভাই আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই?
জি ভাই, ভাই কিং জি ভাই।
এগুলো কিং কবুতর। তবে যে গেটআপ বন্ধুরা, আবার ট্যাগ পরানো অনেকেই কিন্তু বাবরের শৌখিন বলার চেষ্টা করবে না বন্ধুরা, এটা কিন্তু কিং কবুতর, তবে কোয়ালিটি আলহামদুলিল্লাহ। এটা কি রানিং পেয়ার ভাই? ভাই রানিং পেয়ার, রানিং পেয়ার সম্ভবত ওই যে ডানেরটা মা নর না, বামেরটা মাদি।
হুম জি জি। হুম
তো ছোটো করে ভাই বড় পেয়ারটা একটু দাম বলে দিবেন ভাই।
এটা পঁচিশশো টাকা চাচ্ছি ভাই,
পঁচিশশো টাকা চাচ্ছেন, দামাদামি চলবে কি? দামাদামি একদম দুই হাজার টাকা ভেঙে দিচ্ছেন না।
একদম দুই হাজার টাকা রাখতে হবে। জি
যাই হোক বন্ধুরা, যাদের এই চমৎকার পেয়ারটা ভালো লাগবে, ডিম বাচ্চা করানো রানিং পেয়ারটা নিতে পারবেন একদম ফিক্সড মাত্র দুই হাজার টাকার মধ্যে, মাত্র দুই হাজার টাকা। ভাই এখানে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি বড় ভাই?
ভাই, ড্যানিশ কবুতর,
ড্যানিশ কবুতর। আচ্ছা, এটা ব্লাড লাইন কোন জায়গার বলতে পারবেন?
এটা হলো পাকিস্তানি ব্যালাট লাইনের ভাই।
পাকিস্তানি না?
জি
আচ্ছা আচ্ছা, এটা কি রানিং পেয়ার বর্তমানে?
জি ভাই, রানিং
এই যে সমস্ত ডানেরটা মাদি না, বামেরটা নর।
নর।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
এই এই পেয়ারটা ভাই আর দাম চাচ্ছি পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। তারপর কি দাম দাম চলবে?
একদম দুই হাজার টাকা রাখা যাবে।
একদম দুই হাজার টাকা। বন্ধুরা বর্তমান সময় কিন্তু ড্যানিশের মধ্যে সব থেকে হাই দাম হচ্ছে আপনার হোয়াইট কালার, হ্যাঁ, তারপর হচ্ছে ব্ল্যাক কালার। তো হোয়াইটের ডিমান্ড সব থেকে বেশি। আজকে চমৎকার রানিং পেয়ারটা তারপর পাকিস্তানি ব্লাড লাইনের মধ্যে নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার।
দুই হাজার টাকা।
ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই?
এইটা হলো বাচ্চা ভাইয়া, ইয়া হ্যাঁ বাচ্চা
বাচ্চা। বাচ্চা কবুতর এত বড় ভাই, এরা বাচ্চা মানা যায়। ডানেরটা, বামেরটা কি বাচ্চা? এটা কিসের বাচ্চা ভাই?
বামেরটাও বাচ্চা, বামেরটাও মন্ডির বাচ্চা ভাইয়া।
মন্ডি নাকি? মন্ডির বাচ্চা। তো আমার মনে হয় দুইটা দুই ঘরের।
জি জি
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তবে একটা কিন্তু মোটামুটি রেট চলে আসছে, আর একটা একটু মানে লাইট।
লাইট।
হ্যাঁ যাই হোক, এগুলো বয়স কেমন চলতেছে?
এটা বাচ্চা ভাইয়া, মাত্র বাচ্চা।
আচ্ছা, বাচ্চা সিস্টেম দাম হবে তাই না?
জি পঁচিশশো টাকা ভাইয়া,
তো এই বাচ্চা জোড়াটা দাম বলে দেন। পঁচিশশো টাকা, দাম দাম চলবে একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা পড়বে।
বন্ধুরা আমি কিন্তু আগে বলে দিচ্ছি, কেউ আবার আজে বাজে কমেন্ট করেন না, কারণ এই মন্ডির মধ্যে কিন্তু দুইটা কিন্তু দুই ঘরের, এবং কিন্তু এই কারণে হয়তো দুই এক পাতে একটু এদিক সেদিক হতে পারে, এবং কালারটা কিন্তু এদিক সেদিক আছে।
এদিক সেদিক হবে, হ্যাঁ, কিন্তু নরমাদি ঠিক আছে ভাই, নরমাদি ঠিক আছে।
হ্যাঁ নর মাদি ঠিক আছে না? এটা নর, ডানেরটা নর, বামেরটা মাদি।
বামেরটা এটা নর, বামেরটা মাদি।
যাই হোক, এই পেয়ারটা নিতে পারবেন পঁচিশশো টাকা চাওয়া দাম, একদম ফিক্সড রেট, মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন। মামুন ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই?
এই জায়েন্ট হোমা ভাইয়া।
আরেক জোড়া জায়েন্ট হোমা কবুতর না?
জি
আসলে কিন্তু বন্ধুরা আজকে জায়েন্ট হোমার মধ্যে অসংখ্য পেয়ার থাকবে। মোটামুটি এই পর্যন্ত আমরা তিন থেকে চার পেয়ার দেখিয়ে ফেলাইছি বিভিন্ন।
এটা মাক্সি ভাইয়া।
এটা মাক্সির মধ্যে না, ব্ল্যাক চেক, ব্ল্যাক চেক এটা ভাব।
জি ভাইয়া,
তো এটা কি রানিং পেয়ার ভাই?
ব্ল্যাক চেক। হ্যাঁ রানিং পেয়ার ভাইয়া।
এই সম্ভবত ডানেরটা কি ভাইয়া?
ডানেরটা হইলো মাদি, বামেরটা হইলো নর।
মাদি, আর বামেরটা নর না?
জি ভাইয়া।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
এই পেয়ারটার দাম চাচ্ছে চার হাজার টাকা ভাইয়া।
চার হাজার টাকা। এটা কি দাম দাম চলবে?
না ভাইয়া দাম
একদম ফিক্সড।
যান দুইশো টাকা কম যান, আপনি কইলেন যে আপনার তরফ থেকে দুইশো টাকা কম।
দুইশো টাকা কি দেন ভাই বুঝি না। আচ্ছা যাই হোক বন্ধুরা, দুইশো টাকা মানে অনেক কিছু কিন্তু। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন চোখগুলা, এই পেয়ারটা ফুল রানিং, আজকে নিতে পারবেন একদম ফিক্সড রেট মাত্র তিন হাজার আটশো টাকা। হ্যাঁ আট আটত্রিশশো টাকা নিতে পারবেন। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি, বন্ডি রেট নাকি?
জি ভাইয়া বন্ডিনেট।
তবে দুইটা কিন্তু ব্ল্যাকলেস, একটা একটু কম একটু একটু বেশি।
জি
হ্যাঁ মার্শাল্লাহ, এটা একটু বেশি বন্ধুরা, এটা দেখতে পাচ্ছেন, এটা কি মাদি?
হুম জি
ব্ল্যাকলেস যেটা বেশি এটা হচ্ছে মাদি বন্ধুরা, আর এই যে এটা হচ্ছে নর না?
হ্যাঁ,
আর নরটা একটু দেখাই দেয় বন্ধুরা, মাদি তো দেখাই যায়, অনেকে আবার ভাববেন যে এটা কি এর ব্ল্যাকলেস। এই যে দেখেন লেজের মধ্যে যতটুকু আছে ততটুকু আমি দেখাবো। তো এই পেয়ারটা কত করে ভাইয়া?
এটা ব্ল্যাকলেস না তো ভাই, আপনারা তো ভুল করলেন, এটা হচ্ছে বন্ডিনেট, বন্ডিনেট।
কোনটা? না ব্ল্যাকলেস কালার, হ্যাঁ ইয়েস ব্ল্যাকলেস কালার মধ্যে বন্ডিনেট, আমি তো এটাই বলছি।
হ্যাঁ ব্ল্যাকলেস কালার বন্ডিনেট, বন্ডিনেট।
তো যাই হোক পেয়ারটা কেমন কি দাম পড়বে?
হ্যাঁ দাম তো চাচ্ছি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা হয় না ভাই, একটু কমায় দেন।
আচ্ছা আপনি এখন কত? আপনার তরফ
আমি কইলে তো কমু, আপনি ঠকবেন।
আপনার না, আপনার দর্শকের জন্য বলেন।
হ্যাঁ দিবেন আঠারোশো টাকা দেওয়া যায়?
হ্যাঁ না আঠারোশো না দুই হাজার দেন।
হ্যাঁ আমি জানি দুই হাজার টাকা হলে দিয়ে দিব, এই কারণে মানে আঠারোশো টাকা বলছি। যাই হোক এই চমৎকার পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন ব্ল্যাকলেস কালারের মধ্যে বন্ডিনেট ফুল রানিং। হ্যাঁ এই পেয়ারটা মাত্র দুই হাজার টাকার মধ্যে নিতে পারবেন বাইরের কাছ থেকে। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি, শার্টিং নাকি?
শার্টিং, ফোম শার্টিং ভাই।
ফোম কালারের মধ্যে শার্টিং না? আচ্ছা আচ্ছা, এটা কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ রানিং।
ডিম বাচ্চা করছে?
জি ভাইয়া করছে।
আচ্ছা এই জোড়া কেমন কি দাম হলে সেল করবেন?
এই জোড়াটা পনেরোশো টাকা ভাইয়া।
পনেরোশো টাকা। এই দামাদামি চলবে না? একদম দামাদামি চলবে?
হ্যাঁ দামাদামি নেন, দুইশো টাকা কম দেন।
হ্যাঁ দুইশো টাকা কম দিমু, আমি তো আর নিবো না, নিবো আমার বন্ধুরা। বন্ধুরা ফোম শার্টিং ফুল রানিং। হ্যাঁ এই পেয়ার আজকে নিতে পারেন মাত্র তেরোশো টাকার মধ্যে, মাত্র তেরোশো টাকা। মামুন ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
হ্যাঁ
জাইন্টুমা, তবে দুটো কিন্তু দুই কালার ভাই না,
দুইটা দুই কালার, এটা সিঙ্গেল সিঙ্গেল ভাইয়া।
সিঙ্গেল সিঙ্গেল না, যা যেটা লাগে নিতে পারবে।
হ্যাঁ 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 এটা আলোচনা সাপেক্ষে জায়েন্ট হোমা, একটা অ্যান্ডালুসিয়ান একটা হোমোজিন।
আচ্ছা আচ্ছা, এই অ্যান্থোলজিনটা কি নর না মাদি?
অ্যান্ডালুসিয়ানটা নর, হোমোজিন কালারটা হলো মাদি, দুইটাই রানিং।
নর। আর হোমোজিন কালারটা মাদি, দুইটাই রানিং। আচ্ছা আচ্ছা, দামটা কি বলা যাবে নাকি ফোন দিলে বলবেন?
না ভাই এটা আলোচনা সাপেক্ষে।
তাই না?
হ্যাঁ
যাই হোক বন্ধুরা, দুইটাই কিন্তু আপনার জাইন্ট হোমা কবুতর এবং দুই কালারের মধ্যে নর্মাদি কিন্তু বলে দিচ্ছি, যার যেটা লাগে ভাইকে নক করবেন, নিতে পারবেন ইনশাল্লাহ, দামাদামি ফোনে করে নেবেন।
হ্যাঁ ফোনে করে নেবে।
ইয়েস মামুন ভাই কি দেখাইতেছেন ভাই?
কার দিকে ধর। হ্যাঁ
খুবই চমৎকার রেড কালারের মধ্যে আমরা এক জোড়া বিউটি দেখতে পাচ্ছি।
হুম ভাই ওটা যে ঠোকর দিছিল তো, ওইটা দেখেন একদম ক্লিয়ার আছে, কবুতর কোনো সমস্যা নাই।
এই চোখে কি পানি আছে ভাই? একটু ঠোকর দিছিল না, কি কারণে বন্ধুরা বুঝতে পারলাম ঠোকর দিছিল।
হ্যাঁ
এই যে এখানে আমি একটু দেখাই, মানে আপনি ঠান্ডা লাগলে কিন্তু দুই পাশেই থাকতো, এ পাশে দেখেন একদম কিন্তু শুকনা।
হ্যাঁ
হ্যাঁ আমি আর একটু মানে গভীর থেকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন শুকনা, কারণ আমি যা দেখি বন্ধুরা এই এই যেটা দেখতে পাচ্ছেন ঠোকর দিছিল।
এই যে দেখেন একদম শুকনা। আর এই যে হ্যাঁ ওটা, হ্যাঁ ওটা সে ওটা কিছু হইব না।
আচ্ছা যে সমস্যা নাই, এটা কিন্তু ঠান্ডা হলে কিন্তু আমি ভিডিওতে দিতাম না। তো যাই হোক এই পেয়ারটা কত করে ভাই? রানিং পেয়ার
এই পেয়ারটা চার হাজার টাকা চাচ্ছি ভাই।
চার হাজার টাকা চাওয়া দাম না, দামাদাম কি চলবে?
যান পঁয়ত্রিশশো টাকা যান।
পঁয়ত্রিশশো টাকা। আরও আছে নাকি ভাই? একবার তিন কলম জানা ভাই,
হ্যাঁ আর দুইশো টাকা কম দিয়েন যান আপনার তরফ থেকে।
তেত্রিশশো। যাই হোক বন্ধুরা আমার তরফ থেকে দিলাম মাত্র তেত্রিশশো টাকার মধ্যে এই চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। আর পেয়ারটা কিন্তু খুবই ছটপটা, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন বারবার কিন্তু সামনে তেরে আসে। তো মাত্র তেত্রিশশো টাকায় নিতে পারবেন red colour beauty running pair.
মামুন ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? এগুলো কি গ্রিজেল কবুতর বেবি?
এটা গিরিজেলের বাচ্চা ভাই।
মাশাআল্লাহ খুবই চমৎকার। এখানে রয়েছে দুই পিস, চার পিস, ছয় পিস না ভাইয়া?
জি,
তো এগুলো বয়স কেমন চলতেছে ভাই? একদম জিরো নাকি?
এটি জিরো পরের বাচ্চা ভাই, একদম পর
জিরো বরের বাচ্চা না? তো যেগুলো প্রতি জোড়া কত করে পড়বে?
ভাই সব এভারেজে যদি নেন তিন হাজার টাকা পড়বে।
তাই না? এক হাজার টাকা জোড়া পড়বে। আর কেউ যদি চায় এক হাজার মানে এক পিস করে, সরি মানে এক জোড়া করে দেওয়া যাবে,
না, এক জোড়া দেওয়া যাবে কিন্তু দামটা একটু বেশি পড়বে, একসাথে নিলে দাম কমায়
তাই না? যাই হোক বন্ধুরা, এখানে তিন পেয়ার একসাথে সেল করা হবে, প্রতি জোড়া পড়বে এক হাজার টাকা, তিন পেয়ার তিন হাজার টাকা। ভাই এগুলো আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই?
দিয়ে না ভাই।
ড্যানিশ নাকি? হ্যাঁ, ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া ড্যানিশ না ভাই? এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, Running pair.
ডানেরটা সম্ভবত মাদি, বামেরটা নর। ভাই এই চমৎকার পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই? জোড়া কেমন কি দাম পড়বে?
দাম তো চাচ্ছি ভাই পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো টাকা। এটা কি চাওয়া দাম থাকবে না একদম থাকবে?
তিন হাজার টাকা পড়বে ভাইয়া।
তিন হাজার টাকা পড়বে না? একটু ফিক্স নাকি আর কমা যাবে? হ্যাঁ ভাই যাও, একদম ফিক্স না বন্ধুরা।
না না ভাই, আর কমানো যাবে না। জি, ঠোঁট দেখেন, ঠোঁট দেখেন, ঠোঁট মোটা আছে, অনেক মোটা ঠোঁট, এই ঠোঁট দেখে নেন।
ব্ল্যাক কালার, ব্ল্যাক ডায়মন্ড দেখতে পাচ্ছেন, এই যে ঠুট, মোটা ঠুট এবং তিন পটি লাল গিয়ারের মধ্যে এবং ফুল রানিং পেয়ার। হ্যাঁ, এই পেয়ারটা যারা নিতে চান আজকে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকার মধ্যে এই পেয়ারটা, মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ, ফুল রানিং। হ্যাঁ হ্যাঁ ভাই,
মামুন ভাই এগুলো সব বেবি নাকি?
হ্যাঁ ভাই, বেবি ভাই, ককার বেবি, সিরাজির বেবি, হ্যাঁ তারপর ম্যাকপাইয়ের বেবি, মুখির বেবি মনে হয় এটা।
সবগুলোই বেবি না? একটা হচ্ছে লাহোরি, তাই না? আচ্ছা আচ্ছা, যাই হোক, এগুলো সব কি জিরো ফেদার?
হ্যাঁ, জিরো ফেদার ভাই।
আচ্ছা, চারটে বেবি এভারেজ একটা দাম বলে দেন তো ভাইয়া, কমের মধ্যে
চারটা বেবি যান, চারটা বেবি অ্যাভারেজে তিন হাজার টাকা।
কত ভাইয়া? তিন হাজার টাকা। চারটে বেবি এভারেজ তিন হাজার টাকা, দামটা বেশি হয়ে গেল না ভাই?
আচ্ছা পঁচিশশো টাকা যান।
পঁচিশশো টাকা।
হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, এই চারটে বেবি ভাইতে কিন্তু বলে দিচ্ছে হ্যাঁ কী কী বেবি আছে, আপনারাও দেখতে পাচ্ছেন। চারটে বেবি যে নেবেন, হুম, এই যে পিছনেরটা এটা হচ্ছে মেকপাই, এটা সিরাজি মুখী, চারটা বেবি একদম ফিক্স পঁচিশশো টাকা।
একটা আছে কোকা, হোয়াইট কোকা, হ্যাঁ পিছনেরটা এক ম্যাকপাই সিরাজি, ওটা মুখী।
ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা আরও কিছু বেবি বিয়ার না ভাই?
জি ভাই,
মাশাল্লাহ, এগুলা কয় ফেদার করে চলতেছে ভাইয়া? এক জোড়া মুখী দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার, এক জোড়া গ্রিজেল, এখানে মানে মোটামুটি জোড়া জোড়া, আর এক জোড়া ড্যানিশ রয়েছে।
এগুলো ভাই জিরো ফেদার। হুম,
তো যাই হোক, যারা যেমন এই গ্রিজেল জোড়াটা খুবই চমৎকার লাগতেছে, এই পেয়ারটা যারা যদি সিঙ্গেল পেয়ারটা নিতে চায় দেওয়া যাবে ভাই?
হ্যাঁ ভাই, সিঙ্গেল সিঙ্গেল দিতে পারবো ভাইয়া।
তাই না? দেওয়া যাবে, একটা পেয়ার নিলেও দেওয়া যাবে। আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল আমি একটু দাম বলে দেন, গ্রিজেল জোড়াটা কত পড়বে?
গিরিজেলের বাচ্চা জোড়াটা পনেরোশো টাকা, মুখির বাচ্চা জোড়াটা এক হাজার টাকা,
পনেরোশো টাকা। আর মুখী জোড়াটা এক হাজার টাকা, ড্যানিশ জোড়াটা
ড্যানির জোড়াটা আপনি নিতে পারবেন দুই হাজার টাকা।
দুই হাজার, দুই হাজার, এক হাজার, তিন হাজার, তিন হাজার, পনেরোশো, সাড়ে চার হাজার, তাই না?
জি,
আর সবাই মানে সবগুলো যদি একজনে নিয়ে নেয় তাহলে কত পড়বে?
চার হাজার টাকা।
চার হাজার টাকায় বন্ধুরা নিতে পারবেন সবগুলা। আর ভেঙে ভেঙে এক পেয়ার করে নিলে দামটা বলা আছে, ওইভাবে নিতে পারবেন। ভাই এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া বেবি না ভাই? এটা হচ্ছে সাদা কালারের মধ্যে বেবি, এটা ড্যানিশ কবুতরের বেবি না ভাই?
জি,
এটা কয় ফেদার চলতেছে ভাইয়া মোটামুটি?
এই জিরো ফেদার ভাই, জিরো ফেদার
এগুলো জিরো ফেদার মাশাল্লাহ, তবে নর্মালি হয়ে যাবে মনে হয়। এই যে ডানেরটা একটু বড় সাইজের নর হতে পারে না।
দাঁড়াইতে।
যাই হোক, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
এই যে জোড়াটা দাম চাচ্ছি দুই হাজার টাকা ভাই।
এই জোড়াটা দুই হাজার টাকা ভাই, জিরো পরে বেবি দুই হাজার টাকার দাম ভাই। দামটা পাকিস্তানের ব্লাডের না, আর একটু কম টম হবে নাকি?
ভাই পাকিস্তানের মেলাটা রেডি, পাকিস্তানের মেলাটা যান আরো দুইশো টাকা কম যান।
আঠারোশো টাকা। যাই হোক বন্ধুরা, এই চমৎকার বেবি জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা। হোয়াইট কালার ড্যানিশ কবুতর বেবি, তিন পট্টি লাল গিয়ার, পাকিস্তানি ব্লাড লাইন। হ্যাঁ দেখতে পাচ্ছেন জোড়া বেবি, ইনশাল্লাহ নর্মাদি হয়ে গেছে, বাকিটা আল্লাহর ইচ্ছা। মাত্র আঠারোশো টাকার মধ্যে নিতে পারবেন। ভাই এখানে দেখতে পাচ্ছি এক জোড়া গ্রিজেল কবুতর না, আফসান গ্রিজেলের কি রানিং পেয়ার ভাই?
Running pair
running pair. এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এটা পঁচিশশো টাকা পড়বে ভাই,
পঁচিশশো। এটা কি চাওয়া দাম থাকবে না একদম?
একদম দুই হাজার পড়বে।
একদম দুই হাজার টাকা বন্ধুরা। এই যে বামেরটা হচ্ছে নর, ডানেরটা মাদি, ফুল রানিং গ্রিজেল। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে বাইরের কাছ থেকে।
জি ভাই।
একটা হচ্ছে ব্ল্যাক চেক, একটা হচ্ছে রেড কালার না?
হ্যাঁ হ্যাঁ, রেডটা নর, মাদি।
রেডটা কি নর না মাদি ভাই? রেডটা নর, ব্ল্যাক চেকটা মাদি। আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কি রানিং?
জি ভাই রানিং।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এই পেয়ারটা তিন হাজার টাকা ভাই,
তিন হাজার টাকার। এই চাওয়া দাম থাকবে না একদম?
একদম দুই হাজার যান।
একদম দুই হাজার টাকা বন্ধুরা, মাত্র দুই হাজার টাকায় এই চমৎকার বিউটি জোড়া রানিং পেয়ারটা নিতে পারবেন মাত্র দুই হাজার। এখানে দেখতে পাচ্ছি আমরা একজন গ্রিজেল না, এটা কি রানিং পেয়ার?
জি ভাই। হ্যাঁ রানিং পেয়ার।
এটা রানিং পেয়ার বন্ধুরা, ডানেরটা নর, বামেরটা মাদি। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাই?
এই পেয়ারটার দাম পড়বে দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা। এটা কি চাওয়া দাম থাকবে না একদম? একদম থাকবে না চাওয়া দাম থাকবে কোনটা?
যার লাস্ট পনেরোশো টাকা পড়বে।
লাস্ট পনেরোশো টাকা। বন্ধুরা গ্রিজেল কবুতর জোড়াটা দেখতে পাচ্ছেন ফুল রানিং, আজকে মাত্র পনেরোশো টাকা নিতে পারেন, মাত্র পনেরোশো টাকা।